আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বাংলাদেশ সময় বিকেলে বেশ কিছু ব্রেকিং খবর নিয়ে হাজির হয়েছে। আমি চেষ্টা করব। তার আগে একটি কথা বলে নিই, যারা ইরানের পরাজয় দেখার অপেক্ষায় থাকবেন তারা ভারতীয় গণমাধ্যম থাকবেন, আমার এই চ্যানেলে না থাকলেও চলবে। আর যারা মুসলিম বিশ্বের বিজয়ের অপেক্ষায় থাকবেন, আশা করব তারা থাকতে পারেন। আমি ভিউ ব্যবসায়ী নই, যে কারণে যারা দখলদারদের পক্ষ নিয়ে ইরানের বিরোধিতা করবে সেই সব লোককে আমি চ্যানেলে ডেকে এনে ভিউ ব্যবসা করব। একটি দেশ পৃথিবীর সব দেশের উপর জুলুম করবে, তাকে কিচ্ছু বলা যাবে না। বাংলাদেশে আমি এরকম অনেককে দেখছি সোশ্যাল মিডিয়াতে ইরান যেখানে যেখানে বিজয় লাভ করেছে বা ভালো সাফল্য পেয়েছে এগুলোকে খুব ছোট করে প্রদর্শন করছে, মিথ্যা হিসেবে প্রদর্শন করছে। আমি ইরান প্রেমী নই, আমি আবারও বলছি আমি ইরান প্রেমী নই, কিন্তু আমি মুসলিম প্রেমী। ক্ষেত্র বিশেষ কখন কোথায় কার পক্ষে দাঁড়াতে হবে এই বিবেকটুকু, বুদ্ধিটুকু, জ্ঞানটুকু আল্লাহ আমাকে দিয়েছেন। ইরানের সাফল্য মানে দখলদারদের পরাজয়, দখলদারদের পরাজয় মানে ফিলিস্তিনের বিজয়, বুঝতে হবে আপনাকে। আমি এটা নিয়ে ডিটেল আর কথা বলতে চাই না, যারা বোঝার বুঝে গেছেন। চলুন আজকের ব্রেকিং খবর কি আসলে। আজকের ব্রেকিং খবর হলো দখলদার বাহিনীর সবচেয়ে বড় ইন্টেলিজেন্স মোসাদ, তার হেডকোয়ার্টারে ইরানের মিসাইল অ্যাটাক হয়েছে। মোসাদের হেডকোয়ার্টারে আক্রমণ, এটি বিশাল খবর ইরানের জন্য।